বক্তব্যের কারণে আজকে এদের বক্তব্য পাকিস্তানের বিভিন্ন সংবাদপত্রের প্রথম পাতায় ছাপা হচ্ছে। পাকিস্তান মিডিয়া এদের বক্তব্যকে ক্যারি করছে, কারণ তাদের বক্তব্যের সঙ্গে পাকিস্তানের যার মানুষের বক্তব্য মুষ্টিমেয় এবং কাশ্মীরে যারা বিচ্ছিন্নতাবাদী আছেন আজকে তাদের বক্তব্যের একই সুরে একই অবস্থানে চলে আসছে। কোথাও বজরংবলীর মূর্তি ভাঙা হচ্ছে, কোথাও গিয়ে প্রকাশ্যে বলা হচ্ছে যে প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না, মুর্শিদাবাদের ঘটনা। কোথাও দুর্গাপুজোর বিসর্জন বন্ধ করে দেওয়া হচ্ছে। সরস্বতী পুজোর মধ্যেও আজকে রাজনীতি, সরস্বতী পুজোর মধ্যেও আজকে ধর্মের কথা নিয়ে আসা হয়েছে। এই তো কলকাতা শহরে প্রত্যেক স্কুলে স্কুলে সরস্বতী পুজো হয়েছে, সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে হয়েছে, হাওড়ায় হয়েছে। আজকে চলে যান হাওড়ার বাঁকড়া, বাগনান, উলুবেড়িয়া বিভিন্ন জায়গায় সরস্বতী পুজো বন্ধ। সোনারপুরে, বারুইপুরে বিভিন্ন স্কুলে প্রতিবাদ জানানো হচ্ছে যে সরস্বতী পুজো করা যাবে না। কোনো ছাত্র হিন্দু মুসলমান নির্বিশেষে কোনোদিন সরস্বতী পুজোর মধ্যে কোনো ধর্মের গন্ধ খুঁজে পাননি, কোনো বিভাজনের রাজনীতি খুঁজে পাননি। কিন্তু যেভাবে আজকে এনআইএ আক্রান্ত হলো, যেভাবে আজকে আবার নতুন করে প্ররোচনার কারণে এখানে বজরংবলীর মূর্তি কাশীপুরে ভেঙে দেওয়া হলো, এ থেকে একটা জিনিস পরিষ্কার, এ রাজ্যে আইনের শাসন নেই। বারবার এখানে আদালতের অর্ডারকে কমপ্লাই করা হচ্ছে না। প্রকাশ্যে দাঁড়িয়ে এখানকার মন্ত্রী, যার নামে রাজ্য পরিচালিত হয়, সেই রাজ্যপাল কনস্টিটিউশনের যিনি কাস্টোডিয়ান, তাকে আক্রমণ করা হচ্ছে, কদর্য ভাষায় সমালোচনা করা হচ্ছে। অতীতে জগদীপ ধনখড়ের বিরুদ্ধে এফআইআর করবার জন্য সমস্ত থানায় যাতে করা হয় তার জন্য একজন সাংসদ আবেদন জানিয়েছিলেন। এই ব্যবস্থা চলতে পারে না। তাই সামনে নির্বাচন, এটা মনে করবেন না বিজেপি ভয়ভীতি নিয়ে নির্বাচন করছে। তৃণমূলের কোনো আক্রমণ আজকে প্রত্যুত্তর না দিয়ে ফিরে যাবে না। No attack will go unanswered. এই ক্ষমতা আজকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বিজেপি রাখে। কিন্তু আমরা বিশ্বাস করি এই পথ গণতন্ত্রের পথ নয়, এই পথ জঙ্গলের পথ নয়, পথ হতে পারে এই পথ সংসদীয় ব্যবস্থার পথ নয়। এই পথ গান্ধীজির দেশে কোনোদিন কেউ গ্রহণ করবে না। আমরা আবার আপনাদের বলছি যে আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে যে পরিস্থিতি আজকে চলেছে এই নির্বাচনকে কেন্দ্র করে, যেভাবে ইন্টিমিডেশন চলেছে, রেপ থ্রেট চলেছে, যেভাবে বিভিন্ন সময় আক্রমণ চলেছে মানুষের ওপরে, তো সেখানে আজকে 355 ধারা মানুষ মনে করছে, আমরা মনে করছি না। আজকে মানুষের দাবি 355 ধারা। বিজেপি কোনো নির্বাচিত জন সরকারকে 356 ধারা প্রয়োগ করে ভেঙে দেওয়ার পরিপন্থী। আমাদের লড়াই রাজনৈতিক লড়াই, আমাদের লড়াই মাঠের লড়াই, আমাদের লড়াই ওই রাজভবনকে কেন্দ্র করে লড়াই নয়, আমাদের লড়াই রাজ্যপালের কোলে বসে লড়াই নয়। কিন্তু আজকে মানুষের দাবি এই পরিস্থিতি দীর্ঘদিন চলতে পারে না, যেখানে সমস্ত স্কুলের ছাত্রদের চাকরি বিক্রি হয়ে গেছে, যেখানে পোস্ট গ্র্যাজুয়েট স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে, ইনভিজিলেটর একজন গ্র্যাজুয়েট এমবিবিএস ডক্টর, তিনি স্মার্টফোন থেকে তার উত্তর বলে দিচ্ছেন, হেলথ ভিজি সেখানে ঘুরে বেড়াচ্ছে। যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রীর তার সিএমওতে গ্রুপ ডি স্টাফদের যে অস্বচ্ছতা হয়েছে নিয়োগের ক্ষেত্রে, তারা ধর্নায় বসেছে। যেখানে ওয়াকফ বোর্ডের প্রপার্টি এত বেশি লুট হয়েছে বামফ্রন্ট কল্পনা করতে পারবে না। যেখানে মাদ্রাসা শিক্ষার কোনো তালিকা নেই, তারাও রাস্তায় বসে আছেন। যেখানে স্কুল যারা পুলিশ আছে তারা বলছে আমাদের তালিকা তৈরি নিয়োগ কবে, অবরোধ করছে ভবানী ভবনের সামনে। ভবিষ্যতের পুলিশকে বর্তমানের পুলিশ লাঠিচার্জ করছে। আজকে নার্সরা আন্দোলন করছে, আর চূড়ান্ত ব্যবস্থা কোলাপস করে গেছে। আজকে মন্ত্রী তিনি সরাসরি চার্জশিট ঘোষণা করে দিচ্ছেন আমাদের রাজ্যপালের বিরুদ্ধে। এই পরিস্থিতির মধ্যে আজকে আমরা আপনাদের কাছে এসেছি যে এই পরিস্থিতির অবসান চাই। বিজেপি রাজনৈতিকভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করছে এবং আমরা বিশ্বাস করি পশ্চিমবঙ্গের মানুষ এই স্বৈরতন্ত্রকে, এই গণতান্ত্রিক ব্যবস্থা।